এই ধরলো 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 ভাই ভাই ভাই, ধরলো ধরে ধরে এর চান্দু ধরতে পারে না। এবার তারা তোমরা বুড়ু ক্লাব তুমি হে হে বুড়ু ক্লাব দিছি। তো গাইজ আজকে কিন্তু আমরা এই বান্ডিলটা পরে কিন্তু গেম প্লে করব। ও না সরি, আমি ভুল করে ফেলছি, আমি তো কোনো বান্ডিল আজকে পরবো না, কারণ তোমরা আমাকে সাপোর্ট করো না, আমি ডায়মন্ড টপ আপ করতে পারি না। তোমরা আমাকে সাপোর্ট করলে আমি ডায়মন্ড টপ আপ করতে পারি, তোমাদের জন্য গেম প্লে খেলতে পারি। তো বেশি ব্ল্যাক ইমোশন না করে আমরা লন অফ ম্যাচ স্টার্ট দিয়ে দিই গাইস। স্টার্ট হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমরা স্টার্ট লেভেলের মাইট দিতে চলছি আমাদের আশেপাশের সামনে যে এনিমি আছে সেগুলোকে। তো এখন কিন্তু আমি ডেজার্ট নিয়ে নিছি, 273টা আছে আর 6টা আছে, তার মানে 279টা বুলেট নিয়ে কিন্তু আমি ম্যাচ স্টার্ট করে গেছি। তো এখন কিন্তু আমি এখানে দৌড়ে দৌড়ে দেখি আমরা পাইনি। সামনে প্লেয়ারটা প্রো নাকি নুব আমি বলতে পারতাছি না। প্রো হইলে আমি শেষ, নুব হইলে আমি মেরা নুব নুব জামার উপর পড়ছে, মনে দিতেছে নুব। ভাই আমার হেলথ খেয়াল হয়েছে রে ভাই, তিনের নুব কেমনে ভাই? 3000 ডায়মন্ড টাকা করছে, তাহলে নুব কেমনে? আমার একটু বুঝাও, আমাকে বুঝো ভাই কেমনে নুব? একটা মুডি করি ওই মনে হয় মনে আইব, আসে না তো কই গেল ভাই? পিছনটা কিন্তু মারে কই ভাই, ধরো ভাই কই গেল দেখা না। এ ভাই মুখের সামনে আমি দূর দিচ্ছে রে, তার মানে এখন এখান যেতে হইব আমারে। এন্দা মনে পাই গেছি যাইতেছে ভাই, একটু লেগে লাগলো না ভাই, মারছি কোনোরকম ভাই। লাস্টের একদম যাতাটা মারছিলাম দেখে মারতে পারলাম, নাহলে ভাই আমার দ্বারা এটা কখনো সম্ভব হতো না এই মাইরটা দেওয়া। তো আমি কিন্তু অনেকক্ষণ লাগাই কিন্তু আমি দাঁড়ায় আসলাম গাইস। তো অনেকক্ষণ পর কিন্তু আমি এখান থেকে ম্যাচ আরেকটু শুরু হয়ে গেছে গা। তো আমি কিন্তু আবারও আয়া পড়ছি ওরা মারার লিগা। ওই কই গেল আবার আগের মতো আইতেছে, আগের মতো মেরা দিন ভাই। লল ভাই একটা মার হেডশট এর লাগিয়েছে গা ভাই। হেডশটের কথা কইছে আর হেডশট লাগছে। আমার বাইকটা কি দেখছো ভাই, বাইক মানে উত্তম লেভেলের বাইক। তো এখন কিন্তু পোলার ইউআইটা কিন্তু দেখে নিলাম, আর কিন্তু নো প্লেয়ার। আর আমার ড্যামেজ আমি দেখলাম, ড্যামেজ চেক করে ড্যামেজ লাগছে ভাই 500-তে দুই দুইটা কিল কেমনে ভাই। তো কিন্তু M10 হয়েছে, তো কিন্তু M10-এর যে বাড়িটা সেটা কিন্তু ওর কপালে মারমু এখন। এটা দৌড় দিয়ে একটু লেগে লাগাই নাই, M10-এর বাড়ি খা, M10-এর বাড়ি পুরো ভাই ওর কপালে ভাই মারছি ভাই। ওই কিন্তু সেকেন্ড বার কিন্তু আমার লাগে M10-এর বাড়ি মারতে এবং আমারে বাড়ি মারতে হলে কিন্তু শেষ। তাই ওই কিন্তু একটু হলেও সাইড দিয়ে কিন্তু আইব, আমি সাইড দিয়ে না হলে ওরে আমি যে কোনো টাইমে মাইরা মুইরা ফাড়াই লাইতাম ভাই। তাও সাইড দিয়ে আইসে, এটা হেডশট লাগছে।
একটু বডি শট, বডি শট পাঁচ লাগলো না। তো এখান থেকে তো কই গেল নাইকা, ওই যে পাইছি ভাই, গুলো লালাইলো রে। হেডশট হেডশট লাগিয়ে গেছে ভাই। হয় না দৌড় দিছিল সোজা, আমি এটা মেরে গেছি বলে। তাও কিন্তু ভালোই খেলে ভাই, তাও আমার থেকে ভালো খেলে না যে আমি কমু, আমার থেকেও ভালো খেলে ভাই। তো আমি কিন্তু এখন AWM নিছি, AWM দিয়ে কিন্তু ওরা এখন মাইর দিব। তো হয় জুম করবো মনে হচ্ছে আমার, তাও জুম নাও করতে পারে, কারণ না জুম করবো না, আয়া পড়ছে রাশ মেরে। তা আমি কিন্তু এখান থেকে জামগা, কারণ আমি বরাবরই গেলে কিন্তু একটা টোক্কা খাই জামগা ভাই। ওই কোন দিয়ে কই যায় ভাই, দেখা তো গেতেছে না, কই গেল? ওই যে ভাই সিরে, হ্যাঁ রে ভাই পলাশকে ভাই, তুই পলাশকে। ই ভাই একটা মারছে রে আমারে। ক্যারেক্টার দিয়ে তাড়াতাড়ি পেনটা পলাই ভাই। কতক্ষণ লাগে মেডি করতেছি, ওই আহিনি আমি দেখতে চাইতেছি, ওই যায় পড়ছি ভাই, একটু লিগে মেডিকেলের লিগা বাচ্চা গেলাম, একটু তাড়াতাড়ি করছি দেখা। মারতে মনে হয় পারবো নাকি পারবো না ভাই, বারবার এনে এনে গেতাছে ভাই। মরতে একটা মারছি, আরেকটা আরেকটা ভাই, সে পারলাম না রে ভাই, ধর। তো সমস্যা না হয়, কিন্তু ওরে কিন্তু আমি একটা মারছিলাম, তাও আমি ওরা মারতে পারলাম না। তো সমস্যা নেই, এবার কিন্তু ওরে আমি মারুম মানে মারুম, মানে এমনভাবে মারুম ভাই, তোমার দুই চোখ ই করবো না। আর আমি স্কোপ অন করে মারুম না, কারণ তোমাদের কাছে আমি অসম্মান হতে চাই না। ওরা একটা মেরা দিছি শেষ, আরেকটা শেষ ভাই, কিন্তু আর সেকেন্ড টাইম কিন্তু আমার সাথে লাগতে আইবো না। তো আমরা কথা কথা কিন্তু ম্যাচ কিন্তু বুয়া কইরা ফেলছি। তো ম্যাচের মধ্যে কিন্তু আমি অনেক পাঁচটাই কিল করছি, বেশি কিল কিন্তু আর করা যায় না, তাই আমি আর করতেও পারি না। তো এই ছিল আমাদের মানে ফানি একটা ভিডিওর মধ্যে ফ্রি ফায়ার আমরা loan of একটা ম্যাচ খেললাম।
Chegou a hora, solta o som.
তো যাতে যাতে ভিডিওটা ভালো লাগে তারা কিন্তু লাইক করে দিও, আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata guys.
Chegou a hora, solta o som. É hora do show. Tá sentindo a energia?
Chegou a hora, solta o som.